কচ্ছপের পেছনে হামাগুড়ি, বন্ধুত্বের ভুল বোঝাবুঝিতে ভাইরাল কুকুরছানা। বন্ধুত্বের জন্য কেউ কতটা কি করতে পারে, কারোর জন্য পাহাড় ডিঙানো। না না, এই কুকুরছানাটা একটু বেশিই ভাবলো। বাগান থেকে সদর দরজার দিকে গুটি গুটি পায়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল একটি কচ্ছপ। সে তার নিজস্ব কচ্ছপ গতিতে আনন্দে হেঁটে চলেছে। বন্ধুকে সঙ্গ দিতে গিয়ে তার পাশে একই গতিতে হাঁটা শুরু করলো একটি কুকুরছানা। এমনকি কচ্ছপটিকে নকল করে পেটে ভর দিয়ে হাঁটতে থাকে কুকুরছানাটি। তার হাবভাব দেখে বিরক্ত হয়ে যায় কচ্ছপটি। মুখ ঘুরিয়ে অন্যদিকে হাঁটা লাগাইছে। না, এটা কোনো অভিনব যোগা পোজ নয়, এটা ছিল খাঁটি বন্ধুত্বের নিদর্শন। কচ্ছপের গতি নকল করে তার পাশে পাশে একই কায়দায় হামাগুড়ি দিয়ে এগোতে শুরু করলো কুকুরছানাটি, যেন বলতে চাইছে, তুই যেভাবে চলিস আমিও সেভাবেই চলবো, আমরা একসাথে।